আজ সোমবার 14ই মাঘ 2024-এর 29শে জানুয়ারী মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত আছেন এই মন্ত্রটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন। আপনার মনস্কামনাকে তার উদ্দেশ্যে জানান, ঈশ্বরের উদ্দেশ্যে, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। আজ চন্দ্রেরও কিন্তু বারে, সোমবার মানেই কিন্তু চন্দ্রের বার, সুতরাং আজ চাঁদের আলো গায়ে লাগাতে ভুলবেন না এবং যতটা সম্ভব চন্দ্রদেবের উদ্দেশ্যে আপনারা ক্রিয়াকলাপ করতে পারেন। চন্দ্রদেবের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নামা, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করা, রূপোর জিনিস পরা, 5 বছরের নিচের বয়স যে সমস্ত কন্যা তাদেরকে পায়েস খাওয়াতে পারেন, চন্দ্রের মজবুতি বৃদ্ধি পায়। আর এর ফলস্বরূপ আপনারা মানসিকভাবে শক্তপোক্ত হবেন। চন্দ্রের মজবুতি বৃদ্ধি পেলে হতাশা কখনো আপনাদেরকে গ্রাস করবে না। ফেব্রুয়ারি মাস কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা রং এবং সোনালি রং। কথায় আছে না, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যেন যাবেন না, নিজের উপরে বিশ্বাস রাখুন, জয়যুক্ত আপনারা হবেনই হবেন। অর্থগতভাবে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। পুরুষ হয়ে থাকলে মহিলা, মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে বিজনেস বা চাকরির জগতে কোনো না কোনো আর্থিক সুযোগ সুবিধা আপনারা পেতেই পারেন। তবে চাকরিজীবী যারা আছেন তাদেরকে বলবো একটু সাবধান। গোপন কোনো প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ আপনাকে অল টাইম ভুল প্রমাণ করার জন্য বসে আছে, চোখ কান খোলা রেখে এগিয়ে যাবেন, তা না হলে কিন্তু তারা সুযোগ গ্রহণ করতে পারে। আজ অফিসে কম কথা বলে কাজও বেশি করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শিশুদের সাথে খারাপ ব্যবহার করলে সেটি আপনাদেরকে অসন্তুষ্ট করতে পারে। নিজেকে সামলান, মনে রাখবেন আপনার মধ্যে কিন্তু এটি কোনো না কোনো বাধার সৃষ্টি করছে। আজ অবশ্যই আপনাদের উচিত ফাঁকা সময়টাতে অযথা কোনো সময় নষ্ট না করে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করার। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও আপনারা যেতে পারেন। আজ অবশ্যই ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা সংযুক্ত হতে পারেন, সেখানে মানসিকভাবে প্রফুল্লতা পাবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।